আজকে আমরা দেখব NetBillingBD আইএসপি বিলিং সফটওয়্যারে কাস্টমার profile view কীভাবে করবেন। প্রথমে আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে নিব, তারপর এখান থেকে কাস্টমার, তারপর অল কাস্টমার। এখান থেকে আপনি আপনার নেটওয়ার্কে যে সকল কাস্টমার রয়েছে সে সকল কাস্টমারকে আপনি এখান থেকে দেখতে পাবেন। আপনি এখান থেকে যদি কাস্টমারকে অ্যাকশন বাটনে যান, এখান থেকে চাইলে আপনি কাস্টমার সকল কিছু ইনফরমেশন এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর আপনি যদি এখান থেকে নো মোবাইল বা যদি কোনো কাস্টমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, সেই মোবাইল নাম্বার এখান থেকে ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার সেই কাস্টমার অনলাইন আছে কিনা বা অফলাইন, বা তার অনলাইন ডেট কত সময় হয়েছে, কতক্ষণ ধরে সে অনলাইন, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে নেম অ্যান্ড মোবাইল, আপনি এখান থেকে তার নাম এবং তার মোবাইল নাম্বার এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড, এখান থেকে তার ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে প্যাকেজ ইনফরমেশন, এখান থেকে আপনি তার প্যাকেজের ইনফরমেশন সকল কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তার ডাটা ইউজ হয়েছে কত, তার আপডেট কত, তার রেট লিমিট কত, ভ্যালিডেট ভ্যালিড ভ্যালিডেট কত, প্যাকেজ আইডি কত, প্যাকেজ নেম কি, সেটা আপনি এখানে দেখতে পাবেন। তারপর হচ্ছে জেনারেল ইনফরমেশন, এখান থেকে দেখতে পাবেন customer I D, operator I D, connection type, সে পিপিপি নাকি হটস্পট ইউজার আপনি এখান থেকে দেখতে পাবেন। তার বিলিং টাইপ দেখতে পাবেন, সে মান্থলি বিলিং নাকি ফ্রি নাকি ডেলি বিলিং কাস্টমার, সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপরে হচ্ছে অ্যাকাউন্ট স্ট্যাটাস, সে অ্যাক্টিভ নাকি সাসপেন্ডেড কাস্টমার না বিল কাস্টমার রয়েছে, সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। তার বিলিং প্রোফাইল ডেট কত, কত তারিখ থেকে তার বিলিং প্রোফাইল ডেট শুরু হবে সেটা আপনি এখানে দেখতে পাবেন। তার হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস, সেটা পেইড নাকি আনপেইড সেটা আপনি এখানে দেখতে পাবেন। তার লাস্ট ট্রানজাকশন আইডি আপনি সেটা এখান থেকে দেখতে পাবেন। তার ইমেল আইডি, তার জোন, তার এনআইডি নাম্বার, তার ডেট অফ বার্থ, তার রেজিস্ট্রেশন নাম্বার, আপনি সকল কিছু আপনি এখান থেকে জেনারেল ইনফরমেশন আপনি সে সকল কিছু আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপরে হচ্ছে কাস্টমার অ্যাড্রেস, এখান থেকে আপনি কাস্টমার অ্যাড্রেস আপনি এখানে দেখতে পাবেন। তারপরে হচ্ছে রাউটার এন্ড আইপি অ্যাড্রেস, এখান থেকে আপনি আপনার রাউটারের আইপি অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেসগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপরে হচ্ছে ম্যাক অ্যাড্রেস এবং ম্যাক বাইন্ড, আপনি এখান থেকে সেগুলো দেখতে পাবেন। তারপরে হচ্ছে যদি কোনো কমেন্ট করা থাকে আপনার এই কাস্টমার আন্ডারে, তাহলে সেই কমেন্টগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর আসি অ্যাকশন, এই অ্যাকশন বাটন থেকে আপনি কাস্টমার সকল ইনফরমেশন আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তার প্রোফাইল আপনি এখান থেকে এডিট করতে পারবেন। এই কাস্টমারটাকে আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তার সাসপেন্ডেড ডেট আপনি এখান থেকে এডিট করতে পারবেন, কাস্টমারকে সাসপেন্ড করে দিতে পারবেন, ডিসেবল করে দিতে পারবেন। তার প্যাকেজ আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। তার অপারেটর আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। তার আন্ডারে বিল জেনারেট আপনি এখান থেকে করতে পারবেন। তার বিলিং প্রোফাইল আপনি এখান থেকে এডিট করতে পারবেন। এই কাস্টমারকে আপনি যদি এস এম এস সেন্ড করতে চান তাহলে আপনি এখান থেকে এস এম এস সেন্ডের মাধ্যমে আপনি এস এম এস সেন্ড করতে পারবেন। এই কাস্টমারের আন্ডারে যদি ব্যালেন্স অ্যাড করতে চান, অ্যাড ব্যালেন্সের মাধ্যমে আপনি কাস্টমারকে ব্যালেন্স অ্যাড করে দিতে পারবেন। কোনো কমপ্লেন থাকলে আপনি সেখান থেকে করতে পারবেন। ইন্টারনেট হিস্টোরি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। স্পেশাল প্রাইস, যদি আপনি কাস্টমারকে কোনো স্পেশাল প্রাইস দিতে চান আপনি সেটা করতে পারবেন। অ্যাড চাইল্ড অ্যাকাউন্ট, আপনি যদি একই রাউটারে দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে অ্যাড চাইল্ড অ্যাকাউন্ট এখান থেকে মাধ্যমে আপনি আরেকটা অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করতে পারবেন একই রাউটারের রাউটারের আন্ডারে। তবে আদার পেমেন্ট আপনি এখান থেকে আদার পেমেন্ট অপশনগুলো এখানে পেয়ে যাবেন। ডিসকানেক্ট যদি করে দিতে চান এই কাস্টমারটাকে তাহলে ডিসকানেক্ট করে দিতে পারবেন। এডিট আইপি, এখান থেকে আপনি এই কাস্টমার আইপি অ্যাড্রেস এডিট করতে পারবেন। যদি এডিট করে আইপি অ্যাড্রেস রিসেট করতে চান তাহলে রিসেট আইপি থেকে আপনি এই কাস্টমারের আইপি অ্যাড্রেস এখান থেকে রিসেট করতে পারবেন। তারপর তার অনু ইনফরমেশন এডিট আপনি এখান থেকে করতে পারবেন এডিট অনু ইনফরমেশনের মাধ্যমে। তারপর চেঞ্জ প্যাকেজ উইদাউট অ্যাকর্ডিং, আপনি যদি আপনার কাস্টমারকে কাস্টমারের যদি কোনো কোনো ধরনের কোনো চার্জ ছাড়া যদি তার প্যাকেজ এডিট চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে করতে পারবেন। যদি ট্রাবল শুট করতে চান তাহলে এখানে ট্রাবল শুট করতে হবে। তারপর আছে ডেট কালেকশন, তাহলে এখানে ডেট ডাটা কালেকশন আপনি দেখতে পাবেন, তার বিলস আপনি এখান থেকে দেখতে পাবেন, তার বিলস, তার পেমেন্ট হিস্টোরি আপনি এখান থেকে দেখতে পাবেন, ইন্টারনেট হিস্টোরি আপনি এখান থেকে দেখতে পাবেন, সে কত নম্বর ল্যান্ড পোর্ট দিয়ে চালাচ্ছে, স্টার্টিং টাইম কত, স্টপ টাইম কত, কত টাইম ধরে চালাচ্ছে, তার ডাউনলোড হয়েছে কত জিবি, আপলোড হয়েছে কত জিবি, সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। তার ব্যান্ডউইথ গ্রাফ আপনি এখান থেকে আপনার এই কাস্টমার ব্যান্ডউইথ গ্রাফ আপনি এখান থেকে দেখতে পাবেন, সে তার মান্থলি গ্রাফ, তার উইকলি গ্রাফ এবং তার ডেইলি গ্রাফ এবং আওয়ারলি গ্রাফ, মানে প্রতি ঘন্টার আপনি সেগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপরে এসএমএস হিস্টোরি আপনি এখান থেকে দেখতে পাবেন কাস্টমার কাস্টমার কোন কোন এসএমএস দিয়েছেন সেই এসএমএস গুলো আপনি দেখতে পাবেন। তার অ্যাকাউন্ট ব্যালেন্স এর লগ, আপনি যদি কাস্টমার আন্ডার কোনো টাকা থাকে বা ব্যালেন্স অ্যাড করে দেন, অ্যাকাউন্ট ব্যালেন্স ব্যালেন্সের এখানে আপনি সেই দেখতে পাবেন। তারপর আছে গুগল ম্যাপ, আপনি এখান থেকে যদি কাস্টমারকে গুগল ম্যাপে অ্যাড করে দিতে চান বা গুগল ম্যাপ অ্যাড করতে চান এই কাস্টমারের লেট লং, আপনি এখান থেকে সেটা করতে পারবেন। তারপর হচ্ছে অন্য স্ট্যাটাস, এখান থেকে আপনি আপনার অন্য স্ট্যাটাস আপনি এখান থেকে দেখতে পাবেন অ্যাড অন ইনফরমেশনের মাধ্যমে। তারপর রয়েছে এই অ্যাকশন বাটন আর ওই অ্যাকশন বাটন, ওখান থেকে যে আমরা এইগুলো দেখতে পাচ্ছি সেগুলো এই অ্যাকশন বাটন এগুলো সেম। আপনি চাইলে এখান থেকেও এই কাস্টমার ইনফরমেশন সব চেঞ্জ করতে পারবেন, আর চাইলে আপনি এখান থেকে মোবাইলে বা মোবাইল নাম্বারে ক্লিক করে আপনি এখান থেকে চাইলে কাস্টমার ডিটেলসে গিয়ে আপনি এখান থেকে অ্যাকশন বাটনে ক্লিক করে আপনি এখান থেকে সবকিছু ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।